কি অবস্থা brothers, welcome back to my another new moto blog. আজকে একটা অ্যাডভেঞ্চার টাইপের একটা মোটো ব্লগ হচ্ছে হতে যাচ্ছে। এই গাড়িটা খুবই ভার একটা গাড়ি, আপনারা যারা হিরো হাঙ্ক সম্পর্কে জানেন তারা হয়তো বুঝতে পারবেন। অ্যান্ড আমি একটা খুব কঠিন পথ পাড়ি দিব, দেখতেই পাচ্ছেন পথটা, এটা হচ্ছে একটা সরু পথ, আপনাদের গ্রামের রাস্তা আর কি। তো আমি চাইলে ভালো একটা রাস্তা দিয়ে যাইতে পারতাম, কিন্তু একটু তাড়াহুড়ার জন্য এরকম একটা বাইপাস রোড ধরলাম। এখন বাইপাস বলতে আমাদের আঞ্চলিকতায় যদি বলি মানে কোনাইচ্ছা, ঠিক আছে, আমাদের আঞ্চলিকতায় বলে কোনাইচ্ছা পথ ধরলাম। তো এই পথটার ভিডিও করার মেন উদ্দেশ্য, দেখেন এই পথটা চতুর্পাশে কি সুন্দর কাশফুল ভরপুর। মানে আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখেন চতুর্পাশে প্রচুর কাশফুল, এত সুন্দর লাগতেছে। তো ভাবলাম কেন নয়, গত দুই তিন তিন দিন যা লাগাতার বৃষ্টি হওয়াতে রাস্তাটা একটু পিচ্ছিল হয়ে আছে। জাস্ট অসম্ভব সুন্দর লাগতেছে, অসম্ভব ভালো লাগতেছে। এটা গ্রামের মানুষ হয়তো ফিল করতে পারবেন, আসলে না দেখলে বোঝা যায় না। দুই পাশে পানি, মানে এটা হচ্ছে খাল, একটা বড় খাল, আর এই খাল ধরে পানি ভরপুর। ও মাই গড, আমার পিছনের চাকা এই রাস্তাগুলো দিয়ে এমন এমন করে। তো এই গ্রামের মানুষগুলো আপনার গরুর জন্য ঘাস কাটতে বের হয়েছে আর কি। মোটামুটি কাশফুলের রাস্তা আমরা পাড়ি দিয়ে চলে আসলাম। এই যে দেখেন এই পাশটাতে হচ্ছে কচুরি পানা কিছুই নাই, যার কারণে এই রাস্তাগুলার পাশে একদম পানি ফক ফক করতেছে, দেখতেও খুব ভালো লাগতেছে, অসম্ভব ভালো লাগার একটা অনুভূতি। যদিও কাদা রাস্তা আমার জন্য খুব রিস্ক, এই জন্যই বললাম যে এটা অ্যাডভেঞ্চার টাইপের একটা রাস্তা। ও মা গো, আমার চাকা থাকে একদিকে যায় আরেকদিকে।
গ্রামীণ দৃশ্য আর গ্রামের পরিবেশ, এটা ভাই রে ভাই, অ্যাডভেঞ্চার যে বলছি শখে বলি নাই, আসলে অ্যাডভেঞ্চার টাইপের একটা রাস্তা। যাক, অবশেষে আসতে পারলাম। আসসালামু আলাইকুম, কি খাচ্ছেন? কেউ সো এই বাইপাস রোড যদি আমি না ধরতাম তাহলে এই জায়গাটা দিয়ে এই রাস্তা পর্যন্ত আসতে আমার আর মিনিমাম বিশ মিনিট সময় লাগতো।